সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যারা আপনার দেখছেন Jarar Ranna Ghor, আজকে আপনার জন্য নিয়ে চলে এসেছি টিফিন বা ব্রেকফাস্টে দুটোতেই রাখতে পারেন এমন নাস্তা তৈরির রেসিপি। তো কথা না বাড়িয়ে চলে যাবো মূল রেসিপিতে। So let's go to the kitchen and cook. তো এখানে প্রথমে যেটা করতে হবে, একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি, এতে আমি নিয়ে নেব এক কাপ সুজি। সুজিটাকে আমি অল্প গুঁড়ো করে নেব। এই নাস্তাটি তৈরি করবো শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে, সুজি এবং আলু দিয়ে। তো এখানে সুজিটা গুঁড়ো করা হয়ে গেছে। এখানে নিয়েছি একটা আলু, যেটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই আলুটাতে দিয়ে দিলাম। সুজির সাথে এটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট করার সময় আপনাদের জলের প্রয়োজন হতে পারে, তাও খুব বেশি জল দেওয়া যাবে না। আমার ওয়ান ফোর্থ কাপ মতো জল লেগেছে। এতে পেস্টটা সুন্দর হয়ে গেছে, ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, না হবে খুব পাতলা, না হবে খুব ঘন। থিকনেসটা আপনাদের দেখিয়ে দিই, কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো অল্প এক আধটুক যদি গোটা থাকে আলু, কোনো অসুবিধা নেই। আর এখানে নিয়ে নেবো কিছু সবজি আর কিছু মশলা, তো সেগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এবার এক একে যোগ করে দেবো গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এখানে কিন্তু আপনার ইচ্ছে মতো সবজিও অ্যাড করতে পারেন। টমেটো কুচি, ধনে পাতা কুচি। এটা ভীষণই হেলদি হয় আর খেতেও ভীষণ সুস্বাদু। আর এখানে দিয়ে দিলাম এক চামচ জিরে, এর স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। স্বাদ মতো লবণ, আর দেবো ওয়ান ফোর চা চামচ মতো বেকিং সোডা। এই উপকরণ, আর কিছু উপকরণের প্রয়োজন নেই, খুব সিম্পল, হাতের কাছেই পাওয়া যায়। এগুলো দিয়ে ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এবার চলে যাব পরবর্তী প্রসেসে। তো আমি যেটা করেছি, গ্যাসের উপরে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবারেতে নিয়ে নিব তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই এই ব্রেকফাস্টটা তৈরি করা যায়। ভীষণই হেলদি হয় আর খেতেও ভীষণই সুস্বাদু হয়। আর সময় তো খুবই কম লাগে, একটা নাস্তা তৈরি করতে মাত্র এক মিনিট সময় লাগে। এক মিনিটের কম লাগতে পারে, কিন্তু এক মিনিটের বেশি লাগবে না। তো এখানে আমি দু হাতা করে ব্যাটার দিয়ে দেব। আর ফ্লেমটা কিন্তু একবার লোতে থাকবে, হাই করা যাবে না বা মিডিয়ামও করা যাবে না, লোতেই করে নিতে হবে। এক পিঠ সেকতে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগে, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো। তো আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি, ফিরে এলাম তিরিশ সেকেন্ড পর। ওপরটা যখন এরকম ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট কালার চলে আসবে, তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিলাম, নিচের সাইডটাও সেঁকে নিয়েছি। এক মিনিটে একটা নাস্তা তৈরি। কি দারুণ দেখাচ্ছে তাই না? ভীষণ লোভনীয়, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। আপনারা কিন্তু বাসাতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। তো আমি নিয়ে নিয়েছি তেল আর একটু, আর এতে দিয়ে দিলাম আবার দু হাতার ব্যাটার। আবারও ঢাকা দিব, তিরিশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে রাখবো। যখন এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে কালারটা, তখন এটাকে উল্টে দিতে হবে।
কতটা লোভনীয় লাগছে, তাই না? তো এইভাবে দুই পিঠ আমি সেঁকে নিয়েছি। তো আজকে নাস্তা রেডি। দেখলেন তো কত সহজে কত মজাদার নাস্তা তৈরি করে নিলাম। বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চেও আপনি দিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ মতো আল্লাহ হাফেজ।